Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়াতে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অবশেষে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিল, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে বর্ষা বিদায় নিয়েছে, এছাড়া অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে, সেগুলো সমস্ত আপনাদের জানিয়ে দেব। আগামী কয়েকদিন কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, কেমন তাপমাত্রা থাকতে পারে, নতুন করে সিস্টেম আসছে তার জন্য প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে, বাংলার দিকে কোনো প্রভাব থাকবে কিনা, কালী পুজোয় আবহাওয়া কেমন থাকবে, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই এই আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথম কথাই হচ্ছে, বর্ষা বিদায় কোন কোন জায়গা থেকে হলো? পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে বর্ষা বিদায় নিয়েছে, ঝাড়খণ্ডের প্রত্যেকটা জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, সিকিমের প্রত্যেকটা জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, গোয়ার প্রত্যেকটা জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে। অর্থাৎ চারটি রাজ্য থেকে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নিল পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, সিকিম এবং গোয়া। এছাড়া অধিকাংশ জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, বিশেষ করে ছত্তিশগড় এবং মহারাষ্ট্র। এছাড়া কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, যেমন রয়েছে কর্ণাটক, তেলেঙ্গানা, উড়িষ্যা, এছাড়া আসাম এবং মেঘালয়ের কিছু কিছু জায়গা থেকে। এবং কিছু কিছু জায়গায় এখনও বাকি ছিল, অর্থাৎ বর্ষা অবশিষ্ট ছিল, সেই জায়গাগুলো রয়েছে বিশেষ করে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, এখান থেকে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নিয়েছে। এই রয়েছে বর্ষা বিদায়ের নতুন একটা আপডেট। অর্থাৎ আগামী দিনে বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো থেকে বর্ষা বিদায় নিতে পারে এমন একটা সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। উত্তর পূর্ব ভারতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আসাম এবং মেঘালয় হালকা হালকা আগামী দুই দিন বৃষ্টি হতে পারে। অন্যদিকে বৃষ্টির যা খবর রয়েছে, বিশেষ করে রয়েছে যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বিক্ষিপ্ত স্ক্যাটার রেন হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা আগামী তিন দিন বা চার দিন হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সতেরো তারিখের দিকে বৃষ্টি বাড়তে পারে। এছাড়া বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে বর্ষা বিদায় নিয়েছে এমনটা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর সঙ্গে তারা জানাচ্ছেন যে অন্যান্য বিভাগগুলো থেকে বর্ষা বিদায় নিতে পারে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পনেরো অক্টোবর তারিখের মধ্যে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আগামীকাল চোদ্দ তারিখে আবহাওয়া পরিস্থিতি কেমন খবর রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তো কোনো জেলাতে বৃষ্টি হবে না, এটা আপনারা জেনে গেছেন। তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে সর্বনিম্নটা, বিশেষ করে পঁচিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে কলকাতা এবং কলকাতা সংলগ্ন জেলাগুলো, চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার দিকে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা একটু কম থাকার খবর রয়েছে, সেখানে থাকতে পারে মূলত তেইশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি এমন একটা সম্ভাবনা রয়েছে। তাই সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিম দিকের জেলাগুলোতে কম থাকবে, যার ফলে ঠান্ডাটা আমেজটা একটু বেশি থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে যেটা জানতে পারা যাচ্ছে, এখানে পনেরো ষোলো থেকে অর্থাৎ দার্জিলিংয়ে এবং সর্ব অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে একবারে মালদা, দক্ষিণ দিনাজপুর, এখানে থাকতে পারে তেইশ চব্বিশ, অর্থাৎ ষোলো সতেরো থেকে চব্বিশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে।
এবং সর্বোচ্চ তাপমাত্রা যা খবর রয়েছে সেটা একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ তাপমাত্রা যে বিরাট বেড়ে যাবে তা নয়। সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ থাকবে কলকাতা লাগোয়া জেলাগুলোতে, অন্যান্য জেলাগুলোতেও একই খবর রয়েছে। অর্থাৎ এটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে চৌত্রিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও সেরকমই একটা পূর্বাভাস, ঝাড়খণ্ডও সেরকমই পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, অবশ্যই সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যেমন রয়েছে মিজোরাম, এখানে বৃষ্টির সম্ভাবনা হালকা ধরনের হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে স্ক্যাটার রেনের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে দু এক পশলা দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টি বাড়বে বিশেষ করে সতেরো তারিখের দিকে, এমন একটা সম্ভাবনা। আর ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, উড়িষ্যাতে হালকা বৃষ্টি হতে পারে। কিছু কিছু সিস্টেম এই মুহূর্তে রয়েছে, তার মধ্যে রয়েছে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং রয়েছে তামিলনাড়ু সংলগ্ন জায়গায় একটি সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, তার জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তার মধ্যে রয়েছে উড়িষ্যাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে অন্ধ্রপ্রদেশ, এছাড়া রয়েছে তেলেঙ্গানা, রায়লসীমা, এই সমস্ত জায়গাগুলোতে কোথাও কোথাও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে। এছাড়াও বৃষ্টি হতে পারে আজকে এবং আগামী দুই দিন, যেমন রয়েছে কেরল, কর্ণাটক, কঙ্কন, গোয়া এই সমস্ত জায়গার দিকে। অর্থাৎ দক্ষিণ ভারতে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে এখনও বৃষ্টির পরিবেশ রয়েছে এবং এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। লাক্ষাদ্বীপের দিকে বৃষ্টির কথা বলা হয়েছে। তাই আবহাওয়াতে উত্তর পূর্ব, উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারত এখানে একটা পরিবর্তন এসেছে, বৃষ্টি নেই, বর্ষা বিদায় নিয়েছে। কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে এখনও বর্ষাও বিদায় নেয়নি এবং বৃষ্টির পরিবেশটা এখনও রয়েছে। আগামীকালের পর পনেরো তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পনেরো তারিখের দিকেও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। তবে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, এছাড়া অন্যান্য জায়গা বাংলাদেশের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বাংলাদেশের সিলেটের দিকে দু এক পশলা দু এক পশলা হতে পারে। ষোলো তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে পারে। ষোলো তারিখে বৃষ্টি বাড়বে বাংলাদেশের চট্টগ্রাম, ভারতবর্ষের মিজোরাম এবং ত্রিপুরা। এখানে কোনো কোনো জায়গায় একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটি সিস্টেমের জন্য এরকম সম্ভাবনা, তবে সিস্টেমটা বাংলার দিকে সরাসরি আসার কোনো রকম খবর নেই, যার ফলে বিরাট যে চিন্তা তা কিন্তু নয়। তবুও বিক্ষিপ্ত বৃষ্টি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে হবে এবং বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা এই সমস্ত জায়গা হতে পারে। কিন্তু রংপুর, রাজশাহী, খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। সতেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আরেকটু বাড়ছে, তবে সেটা পশ্চিমবঙ্গের দিকে একদমই নয়। বৃষ্টির সম্ভাবনা মূলত যেটা রয়েছে সেটা বাংলাদেশ এবং ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরার দিকে বাড়তে পারে। এছাড়া যেটা দেখতে পাচ্ছি আমরা, শুধু যে চট্টগ্রাম, সঙ্গে রয়েছে মহেশখালী, টেকনাফ, এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে এবং বরিশালের দিকে, খুলনার দিকে সেরকম বৃষ্টি না হলেও বরিশালে মেঘলা আকাশ, দু এক পশলা কোনো কোনো জায়গা হতে পারে। আর ভারতবর্ষের ক্ষেত্রে যেটা বললাম, মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, তার মধ্যে মিজোরামে হালকা মাঝারি বৃষ্টি হবে। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, উত্তর বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টি নেই, মেঘলা মেঘলা আকাশ থাকবে, কোনো কোনো জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এবং আঠারো তারিখের যা খবর, আঠারো তারিখের দিকে সেই একই জায়গাগুলোতে বৃষ্টি হবে, অর্থাৎ বৃষ্টিটা ষোলো, সতেরো, আঠারো, উনিশ এইভাবে চলতে পারে উত্তর পূর্ব ভারতের নিচের দিকে জায়গাগুলো এবং বাংলাদেশের বিশেষ করে রয়েছে চট্টগ্রাম বিভাগ এবং সিলেটের দিকে সতেরো আঠারো তারিখে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, ঢাকা বিভাগের দিকে হতে পারে, এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি যেটা আপনাদের বললাম সেটা আসতে পারে, তবে যা পূর্বাভাস আমরা পাচ্ছি কালী পুজোর সময় আবহাওয়া মোটামুটি ভালো থাকারই সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে মেঘ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, দু এক পশলা দু এক পশলা কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে। তবে বিরাট কিছু চিন্তার কিছু নেই, বিরাট কিছু ধরনের হবে না, খুব হালকা হালকা দু এক পশলা দু এক পশলা হতে পারে এমনই একটা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ একুশ বাইশ এরকম একটা সম্ভাবনা রয়েছে। আগে যেটা দেখা গিয়েছিল বৃষ্টির সম্ভাবনা দেখা গিয়েছিল, তবে তাতে পরিবর্তন এসেছে, তাই বিরাট কিছু নয়, মূলত মেঘলা আকাশ, উপকূলীয় জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে পঁচিশ তারিখের দিকে একটি গভীর নিম্নচাপের আকার সম্ভাবনা নিতে পারে দক্ষিণ আন্দামান সাগরে একটি সিস্টেম থেকে। এই যে নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন, একটা গভীর নিম্নচাপের আকার ধারণ করবে এবং সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে, জিএফএস মডেল দেখাচ্ছে। তবে আমরা এই মুহূর্তে ইসিএমডব্লিউএফ এই মডেলে দেখছি, এই মডেল কিন্তু ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা দেখাচ্ছে না, এটা দেখাচ্ছে মূলত একটা গভীর নিম্নচাপ, সেই নিম্নচাপ যেতে পারে দক্ষিণ ভারতের দিকে, যার ফলে অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এছাড়া রায়লসীমা, তেলেঙ্গানা, কেরল, কর্ণাটক এই সমস্ত জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে এ থেকে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত পাওয়া যাচ্ছে না। এই যে মডেলটা থেকে আমরা দেখছি, আমরা যদি বায়ুর ঝাপটা মোড়ে দেখি তো সেখান থেকে যা পূর্বাভাস সেখানেও কিন্তু বিরাট ধরনের যে চেঞ্জ বা পরিবর্তন তা কিন্তু নয়। যদিও আমরা দেখার চেষ্টা করব, এখানে দেখা যাচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যদি ইসিএমডব্লিউএফ এই মডেল ছেড়ে জিএফএস মডেলের দিকে যাই, তবে জিএফএস মডেল কি দেখাচ্ছে? জিএফএস মডেল কিন্তু একটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, এটা শো করছে বা দেখাচ্ছে। সেখানে যেটা দেখা যাচ্ছে ঝাপটা মোড়ে পঁচাত্তর কিলোমিটার গতিবেগ থাকতে পারে, তবে সেটা যেতে পারে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে। কোন দিকে যাবে তা এখনও বলা সম্ভব নয়, তাই দুটি মডেল দু রকম দেখাচ্ছে। জিএফএস মডেলই দেখাচ্ছে একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হতে পারে, তবে বাস্তবে কি হবে এখনও কয়েকদিন অপেক্ষা করতে হবে, কারণ আমরা রয়েছি সাতাশ তারিখের দিকে, অক্টোবর মাসের সাতাশ তারিখে অনেক পরিবর্তন আসবে, তবে এটা যে ফাইনাল তা কিন্তু নয়। ঘূর্ণিঝড়ও হতে পারে, আবার গভীর নিম্নচাপও হতে পারে। যাই হোক, এই সিস্টেম থেকে বাংলার দিকে সেরকম বড় ধরনের কোনো প্রভাব আসতে পারে কি না, বৃষ্টি হতে পারে কি না, সেটা দেখার চেষ্টা করব। যা আপডেট এখনও পর্যন্ত আমরা পাচ্ছি তাতে মেঘলা মেঘলা আকাশ থাকবে, কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা বা চান্স কিন্তু রয়েছে, তবে বিরাট কোনো প্রভাব নয়। এই যে মেঘলা মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের উড়িষ্যা, সঙ্গে রয়েছে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এর পরিপূর্ণ কি সঠিক আপডেট পাওয়া যাবে তার জন্য বেশ কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আবহাওয়াতে বড় পরিবর্তন, বর্ষা বিদায় নিল বাংলা থেকে। তবে ওপার বাংলার শুধুমাত্র দুটি বিভাগ থেকে বিদায় নিয়েছে, রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে, এটা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং পনেরো তারিখের মধ্যে সারা বাংলাদেশ থেকে বর্ষা বিদায় নিতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উনিশ তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, কোথাও কোনো বৃষ্টি হবে না, পরিপূর্ণ শুকনো আবহাওয়া থাকবে। Thank you friends, thank you for watching.